আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি ঐতিহাসিক ঢাকার প্রাণকেন্দ্রে সবচেয়ে বড় ঐতিহাসিক পশুর হাট গাবতলী পশুর হাটে। তো আলহামদুলিল্লাহ আমরা গাবতলী পশুর হাটে এইমাত্র তিনটা দুম্বা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, দুম্বাগুলির সাইজ, দুম্বাগুলির কালার, দুম্বাগুলির মানে লুক বিউটি, ওয়েট মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে আমরা দেখতে পাচ্ছি একটা দুম্বা, যারা নিয়ে এই বছর 2024 কুরবানিতে যারা নিয়ে আপনারা দুম্বা কুরবানি দিতে ইচ্ছুক, আল্লাহ রাহে দুম্বা কুরবানি দিতে চান, তারা ঐতিহাসিক গাবতলীর হাট থেকে একটু মেন রোডের থেকে একটু ভিতরে আসলে আপনারা তিনটা দুম্বা দেখতে পাবেন। পছন্দ মোতাবেক দাম দর করে দুম্বা ক্রয় করে নিতে পারবেন। মাশাআল্লাহ, আমার থেকে কালারটা আরও বেশি ভালো লাগছে। ইনশাল্লাহ গরু আসতেছে, আমরা এক পাকড়া গরু দেখতে পেলাম সামনে, আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর পাকড়া গরুগুলি। এই যে দুম্বাগুলি। মামা,
দুইটা দুম্বা একটা গারল।
হ্যাঁ মামা,
দুইটা দুম্বা একটা গারল।
একটা গারল আর দুইটা দুম্বা। আচ্ছা, এটা গারল আর দুইটা দুম্বা, মাশাআল্লাহ।
আর বাটপার ধরা পড়ুক, একেবারে সোজা আমাদের হাসির ঘরে আনবেন না। দুই চেষ্টা দিলে দিবেন, না দিয়া পুলিশ বাহিনীর কাছে দিয়ে দিবেন, র্যাবের র্যাব বাহিনীর কাছে দিয়ে দিবেন।
মামা, দুম্বাগুলি আপনি কতদিন যাবত লালন পালন করতেছেন?
খবরদার,
14 মাস। মাশাআল্লাহ, মামা প্রায় 1.5 বছরের মতো দুম্বাগুলি লালন পালন করছে। মামা, দুম্বাগুলি কীরকম প্রাইস, আস্কিং প্রাইস চান আপনি, মানে কীরকম মূল্য চান দুম্বাগুলি? দোনোটা দুম্বা?
দুটো তো হলো 5 লাখ টাকার ঊর্ধ্বে না বেচলে আমার টাকা উঠবে না।
5 লাখ টাকার উপরে না বিক্রি করলে আপনার টাকা উঠবে না। ও, মানে আপনি কত বিক্রি করতে চান ইচ্ছুক?
5 লাখ টাকা হলে বিক্রি করব।
ও মামা 5 লাখ টাকা হলে বিক্রি করবে। তো যারা নিয়ে দুম্বা ক্রয় করতে ইচ্ছুক তারা এখানে এসে দুম্বা ক্রয় করতে পারবেন।
যাও।